আয়াত তেতাল্লিশ। ووهبنا له أهله ومثلهم معهم رحمة منا وذكرى لأولي الألباب। অনুবাদ: আর আমরা তাকে দান করলাম তার পরিজনবর্গ ও তাদের মতো আরও অনেক, আমাদের পক্ষ থেকে অনুগ্রহস্বরূপ এবং বোধশক্তি সম্পন্ন লোকদের জন্য উপদেশস্বরূপ। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। বিভিন্ন বর্ণনায় এসেছে, এ রোগে আক্রান্ত হওয়ার পর আয়ুবের স্ত্রী ছাড়া আর সবাই তার সঙ্গ ত্যাগ করেছিল, এমনকি সন্তানরাও তার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। এদিকে ইঙ্গিত করেই আল্লাহ বলছেন, যখন আমি তার রোগ নিরাময় করলাম, সমস্ত পরিবারবর্গ তার কাছে ফিরে এলো এবং তারপর আমি তাকে আরও সন্তান দান করলাম। একজন বুদ্ধিমানের জন্য এর মধ্যে এ শিক্ষা রয়েছে যে ভালো অবস্থায় আল্লাহকে ভুলে গিয়ে তার বিদ্রোহী হওয়া উচিত নয় এবং খারাপ অবস্থায় তার আল্লাহ থেকে নিরাশ হওয়া উচিত নয়। তাকদিরের ভালোমন্দ সরাসরি এক ও লা শারিক আল্লাহর ক্ষমতার আওতাধীন। তিনি চাইলে মানুষের সবচেয়ে ভালো অবস্থাকে সবচেয়ে খারাপ অবস্থায় পরিবর্তিত করে দিতে পারেন, আবার চাইলে সবচেয়ে খারাপ অবস্থার মধ্য দিয়ে তাকে সবচেয়ে ভালো অবস্থায় পৌঁছে দিতে পারেন। তাই বুদ্ধিমান ব্যক্তির সকল অবস্থায় তার উপর ভরসা এবং তার প্রতি পুরোপুরি নির্ভর করা উচিত। দেখুন মুয়াসসার।